তো চলো আজ তোমাদের একটা গল্প বলি। গল্পটা তেমন কিছু না, গল্পটা আমার নতুন কিছু বান্ধবীদের নিয়ে, ঠিক আছে? সো কাদের গল্প শুনতে ভালো লাগে তারা অবশ্যই দেখো ভিডিওটা, আর যাদের গল্প শুনতে ভালো না লাগে তারা স্কিপ করে যেতে পারো, নো প্রবলেম। তো এই বছর থেকে আমি কিছু জিনিস চেঞ্জ করেছি নিজের মধ্যে, যেটা হচ্ছে কেউ যদি থাকতে না চায় তাকে জোর করে রাখার কোনো দরকার নেই। বেসিক্যালি বন্ধু বলো, জীবন সঙ্গী বলো, ফ্যামিলি মেম্বার্স, রিলেটিভ, তো সবার কথাই বলতে পারো। এবার যার কাছে যে খুব কাছের মানুষ তার কথাই বলছি। কেউ যদি থাকতে না চায় তাকে জোর করে রাখার কোনো মানে নেই। আলটিমেটলি তার কাজ আর তোমার কাজ আটকে যাবে না যে তুমি থাকা না থাকা বা সে থাকা না থাকা নিয়ে, ওটা চলতেই থাকবে। সো তুমি এদিকে টেনশন করে মরবে যে আমার কি হবে, ও চলে গেল, কিছুই হবে না, সবাই খুব ভালো থাকবে। সো যাই হোক, মেন গল্পতে আসি। তো দিনটা ছিল মে মাসের একটা যে কোনো ছুটির দিনে। আমরা প্ল্যান করেছিলাম যে আমরা পাঁচজন বান্ধবী বেরোবো, তার মধ্যে একজন এখানে মিসিং আছে। তো আমরা পৌঁছেছিলাম ওথ 1590-তে। এটা আমার কাছে অনেকটা পুরোনো জায়গা, যদিও বা আমি প্ল্যান করিনি, এটা আমার বান্ধবীদের প্ল্যান করা, ওই জন্য আমি নাও করিনি। এখানে আমার তিন বান্ধবীর সাথে আমি ইন্ট্রোডিউস করিয়ে দিই। এই পাশেরটা রাজেশ্বরী, এটা মৃণালিনী, আর যে এখন জুস খাচ্ছে সে হচ্ছে মেঘা। খুবই ভালো মানুষ। আমি জানি না পরবর্তীতে ওদের সাথে আমার ঠিক স্টিল এরকম বন্ধুত্ব থাকবে কিনা, বাট অনেক পুরোনো বান্ধবী বন্ধু বলো চেঞ্জ হয়ে যায়, মানুষ চেঞ্জ হয়ে যায়। আমি জানি না নতুন থাকলে মানুষজন এরকম থাকে না ধীরে ধীরে পুরোনো যত হতে থাকে মানুষ চেঞ্জ হয়। আমার মনে হয় কোনো মানুষ যদি সত্যিই ভালো হয় সে আজীবন নতুন কেন পুরাতন কেন সব দিনই সেমই থাকবে, আমার মনে হয় এটা। তারপর তোমাদের বক্তব্য আমাকে জানিও। তো এবার বলি খাওয়ার কথাতে, যেহেতু আমরা ওদে এসেছিলাম আর এখানের বিরিয়ানিটা খুবই সুন্দর, তো আমরা নিয়েছিলাম মাটন বিরিয়ানি। আর সাথে ফার্স্টে স্টার্টারে ছিল গালোটি কাবাব, যেটা আমার চয়েস করা। তো ওটা আমি আগে খেয়েছিলাম, ওই জন্য আমি বললাম তোরা টেস্ট করতে পারিস, ভালো লাগবে। জুস ছিল, লেমন জুস ছিল, আর ও আমপান্না টাইপের কোনো একটা শরবত নিয়েছিল। সো যাই হোক, এখানে আমি বিরিয়ানির ভিডিও বানাচ্ছিলাম যে একটা হয় না যাতে তোমাদের লোভ লাগে, এইটাই করছিলাম আর কি। বিরিয়ানি আর দেখে লাভ নেই, খাওয়া কমপ্লিট করে আমি এখানে একটু ফটোস তুলছিলাম। আর এখানের অ্যাম্বিয়েন্স অ্যাজ অলওয়েজ খুব ভালো। আর আমার পাশে যাকে এখন দেখতে পাচ্ছ ওর নাম রাজেশ্বরী। ওকে আমার বান্ধবী পেয়ে আমি সত্যি ব্লেসড, সত্যি, মানে আমি এখনো মানি। আর নিজের ব্যাপারে তোমাদের আর কি বলি, এই সেলফ অবসেশন আছে না একটা মিররের প্রতি আমার, ওইটাই আমি এখানে দেখাচ্ছিলাম। যাই হোক, মিরর সেলফি এটা তো মাস্ট চাই চাই আমার, ওই জন্য আমি যেখানেই যাই মিরর সেলফিটা আমি তুলি। ওকে, তো এরপর আমি এখানে বসেছি লাস্ট একদম মুখ শুদ্ধিতে। আর এখানের এই যেভাবে অ্যারেঞ্জ করে এটা দেয় আমার খুব ভালো লাগে। আর এখানের মধ্যে আমি কোনোটাই সিলেক্ট করিনি, আমি খালি মৌরিটা নিয়েছি, কেননা মৌরি আমার খুব পছন্দের একটা মুখ শুদ্ধি বলতে পারো। আর অনেকে আছে না এখান থেকে নিয়ে চলে যায়, এটা আমি করি না খুব একটা, মানে আমি যা খাওয়ার এখানেই খাই।
সো চলো, এখানে আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর লাস্টে আমরা এখানে ফটো সেশন করেছি। আর ওর নামে আমি যতই বলবো ততই কম, কেননা ও এতই ভালো আর এত মিষ্টি, সেটা আমি আর বলে বোঝাতে পারবো না। খুব তাড়াতাড়ি ওর সাথে আমার দেখা হবে আবার। সো মিস you bro, যদি তুমি ভিডিওটা দেখে থাকো। আর এই ফ্রেমের মধ্যে আমি আরেকজনকে খুব মিস করছি, যার নাম না বললেই নয়, ও আমার খুব ক্লোজ একজন, সায়নী বলে। তো ওকে আমি কোনো এক ভিডিওতে অবশ্যই তোমার সাথে শেয়ার করব, খুব ভালো। আর না, আমি অলরেডি করেওছি, আমার ইউটিউবে অলরেডি আপলোড আছে একটা ভিডিও, যেখানে আমার সার্টিফিকেটের ভিডিওতে ও ওখানে আছে, তোমরা চাইলে দেখতে পারো। তো লাঞ্চ ফাঞ্চ করে আমরা এসেছি সিটি সেন্টারে। আর এখানে এসে আমরা নাইকা স্টোরে একটু ভিজিট করেছিলাম, আমাদের কিছু কেনাকাটা ছিল। দেন ওখান থেকে আমরা মিনিসোতে এসেছি। মিনিসোতে এসে এত কিউট কিউট জিনিস দেখেছি, যেটা আমার নিতে খুব ইচ্ছে হচ্ছিল, বাট অলরেডি আমার অনেক কিছু কেনার ছিল বলে আমি আর নিতে পারিনি। তো এইটা আমার এত ভালো লেগেছে, এটা আমি ভেবেছি কোনো এক বার্থডেতে সুইটিকে আমি এটা গিফট করবো, মানে আলটিমেটলি ওকে গিফট করা মানে এটা আমারই। যাই হোক, ওখান থেকে কিছু শপিং করেও ছিলাম, ওখান থেকে শপিং করে বেরিয়ে গেছি। তারপর আমরা আবার মানে মেয়েদের একটা ডে আউট মানে বুঝতে পেরেছো যে শপিং, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, ফটো তোলা, এভরিথিং, মানে এভরিথিং। তো এখান থেকে বেরিয়ে আমরা গেছিলাম সিটি সেন্টারের একটু বাইরেটায় বসতে। আর এখানে অ্যাম্বিয়েন্স তো খুবই ভালো, তোমরা যদি না গিয়ে থাকো আর যারা গেছো তারা তো অবশ্যই জানবে। আর ওয়েদারটা এত ভালো ছিল আর বলার কথা না। তো আজকের ভিডিওটা এইভাবেই আমি এন্ড করছি, আর তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। সো নেক্সট ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।